দিনহাটা মহকুমা হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে চিকিৎসাধীন গর্ভবতী এক মহিলার অস্ত্রোপচার করতে গিয়ে সদ্যজাত শিশুর মাথায় আঘাত লাগার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। এদিন দিনহাটা ১ নম্বর ব্লকের বড় শোলমারি এলাকার মদনাকুড়া গ্রামের ওই মহিলাকে শনিবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। রবিবার হাসপাতালে স্ত্রীরোগ বিশেষজ্ঞ জয়দেব বিশ্বাস ওই গর্ভবতী মহিলাকে অস্ত্রোপচার করে সন্তান প্রসব করান। সদ্যজাত শিশুর মাথায় ছুরির আঘাত লাগে বলে পরিবারের অভিযোগ। এই খবর ছড়িয়ে পড়তেই আলোড়ন ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় দিনহাটা থানার পুলিশ। এই ঘটনায় দিনহাটা থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ। প্রসূতির স্বামী সালাম মিয়া সহ প্রসূতির পরিজনেরা তারা জানান, প্রসূতিকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায় তার আগেও আরো দুজনকে নিয়ে গিয়েছে। প্রথম দুজনের সুস্থ সন্তান হলেও প্রসূতি বিউটি খাতুনের সদ্যজাতর মাথায় ছুরি লাগে বলে চিকিৎসক জানান। দুটো সেলাই পড়েছে, সুস্থ হওয়ার পর ছুটি দেবে বলে জানিয়েছে চিকিৎসক। এই প্রসঙ্গে দিনহাটা হাসপাতালের চিকিৎসক ডাক্তার বসুমিত্র ভট্টাচার্য বলেন, কিছু বাচ্চা মাতৃগর্ভে উল্টোভাবে থাকে। এই উল্টো থাকার ফলে যখন সিজার করা হয় এই সময় একটি বাড়তি ঝুঁকি সব সময় থেকেই যায়। এখানে এই সিজার করতে গিয়েই সামান্য আঘাত লেগেছে সদ্যজাতর মাথার খুলিতে। এই ঘটনার পরই একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানেই আঘাতটি রিপেয়ার করা হয়েছে। মা এবং শিশু সুস্থ রয়েছে।
সন্তানের এরকম অবস্থা হয়েছে।
4টের দিকে,
আপনার সন্তান প্রসব কখন হয়েছে?
12টার দিকে।
আপনারা তার আগে জানেননি যে বাচ্চা হয়েছে?
না, তার কারণে বলছে সামান্য একটু গেছে, দুটো সেলাই হয়েছে। আর 4টের দিকে আমরা দেখি গোড়ার মাথাটা কেটেছে।
আপনাদের কি কেউ জানিয়েছেন? আপনারা দেখে বুঝলেন?
আমরা দেখে বুঝেছি
আপনারা কোথায় দেখেছেন বাচ্চাকে প্রথম?
মাথায় মাথায় নাইসি রুমে।
আইসিইউ রুমে।
হ্যাঁ,
মাথা কোন দিকটায় আঘাত আছে?
এই যে এই দিক থেকে বেরিয়ে এদিকে এদিকে আবার এখানে হচ্ছে।
কবে ভর্তি করেছিলেন স্ত্রীকে?
কালকে রাত্রি 10টায়
কে বাচ্চা কি সিজারে হয়েছে?
বাচ্চাটা হয়েছে দিনহাটা হাসপাতালে।
দিনহাটা হাসপাতালে হয়েছে? অভিযোগ করেছেন কারো নামে?
এখনো করি নাই, করবো।
কি বলছে এখন বাচ্চা সুস্থ আছে?
বাচ্চা না সুস্থ নেই।
কি নাম আপনার?
আমার নাম সালাম মিয়া।
কি হয়েছে দাদা এখানে?
এখানে হসপিটালে আমরা আমার ভাইস্তা বউকে কালকে রাত্রি 10টার দিকে ভর্তি করাই প্রসব বেদনা নিয়ে। আজকে দুপুর 12টায় তাকে সিজার করা হয়। সিজার করতে গিয়ে মাথা অনেক দূর কেটে ফেলে ডাক্তারবাবু। যে ডাক্তারবাবু অপারেশন করছেন তার নাম হলো জয়দেব বিশ্বাস।
যিনি অসুস্থ মানে মা, যাকে অপারেশন করা হয়েছে সে প্রতিবন্ধী, তার হাজব্যান্ড সেও প্রতিবন্ধী। খুব দুঃখজনক ঘটনা। জানতে পেরে আমি তড়িঘড়ি চলে আসি দিনহাটা হসপিটালে। এসে দেখি বাচ্চাটা খুবই অসুস্থ, তাকে সেলাই করা হয়েছে কয়েকটা, এখন আইসিইউতে আছে। আমি দেখে এই মাত্র বাইরে বেরোলাম। এখন আমরা থানায় কমপ্লেন করব ডাক্তারবাবুর নামে। বাচ্চাটা খুবই অসুস্থ আছে এখন। বাচ্চাটার বাড়ি হলো বড় শোলমারি অঞ্চলের গ্রামে, সেটা গ্রামের নাম হলো বাত্রিগাছ ফ্রাকমেন্ট। আমি ওই গ্রামের পঞ্চায়েত সদস্য। জানতে পারি তড়িঘড়ি হসপিটালে চলে আসি, এসে দেখি এরকম অসুস্থ আছে। যাই হোক, এখন আমরা থানায় কমপ্লেন করব, দেখি বিষয়টা তারপরে কি হয়। নমস্কার।
এই প্রসঙ্গে দিনহাটা হাসপাতালের চিকিৎসক ডাক্তার বসুমিত্রা ভট্টাচার্য বলেন, কিছু বাচ্চা মাতৃগর্ভে উল্টো ভাবে থাকে। এই উল্টো থাকার ফলেই যখন সিজার করা হয় তখন সেই সময় একটি বাড়তি ঝুঁকি সবসময় থেকেই যায়। এখানে এই সিজার করতে গিয়ে সামান্য আঘাত লেগেছে সদ্যজাতের মাথার খুলিতে। এই ঘটনার পরেই একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে এই আঘাতটি রিপেয়ার করা হয়েছে। মা এবং শিশু সুস্থই রয়েছে।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ নমস্কার, আমি ব্রজেশ্বর রায় রিপোর্টার বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কল্লোল ব্যানার্জি ঘটনাটার সময় ছিলেন আর কি, কারণ আমার দিনের বেলা ডিউটি ছিল, আবার রাত্রে আছে, যার ফলে আমাকে তো একটা গ্যাপ নিতে হবে, না সারাদিন তো একটা লোক কাজ করতে পারে না।
তো উনি আবার আপনার
সেই কারণে কল্লোল বাবু পুরো ঘটনাটা দেখেছেন, তারপরেও আমি ব্যাপারটা পর্যালোচনা করেছি। বলুন কি জিজ্ঞেস করছেন, বলুন। আচ্ছা,
এই বিষয়ে কি কি বলবেন?
হ্যাঁ, এ বিষয়ে অন্য কিছু বলার নেই। কিছু কিছু বাচ্চা একটু কিছু পার্সেন্টেজ মানে কিছু শতাংশ বাচ্চা উল্টো থাকে, উল্টো থাকার ফলে যখন সিজার করা হয় সেই সময় একটা এক্সট্রা রিস্ক সবসময় থেকেই যায়। সেই রিস্কে যায় যে যখন কোনো ভালো ডেলিভারি হয় তখন তো আমরা খুব একটা ব্যাপারটা পাদপ্রদীপে আসে না, সামনে আসে না ব্যাপারটা। সেখানে এখানে সিজার করতে গিয়ে একটুখানি স্ক্যাল্পে ইনজুরি হয়েছে, হওয়ার সাথে সাথে একটি মেডিকেল টিম ডেকে সবাই অ্যাভেলেবল ছিল, ডক্টর এস রায় মানে সার্জেন চলে এসছেন, অ্যানাস্থেসিস্ট এসছেন, গাইনিকোলজিস্ট নিজে ছিলেন, তাদের তত্ত্বাবধানে জিনিসটা রিপেয়ার করে বর্তমানে বাচ্চা এবং মা সুস্থ আছেন।
ওরা বলছে বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করবে।
এ বিষয়ে কি বলবেন?
আচ্ছা, সেটা তো ওনাদের ব্যাপার, কিন্তু ওনাদের সামনে সাক্ষাৎ ডাক্তারবাবুদের কথা হয়েছে এবং তাতে দীর্ঘক্ষণ তাদের সাথে যে পর্যালোচনা হয় সেই অংশটি সম্পূর্ণ হয়েছে। তাদেরকে কেউ অস্বীকার করে সেখান থেকে চলে যায়নি, এবং তাদের সবই বোঝানো হয়েছে, ব্যাপারটা জানানো হয়েছে।
হুম হুম।
এরপর তারা কি করবেন সেটার ব্যাপারটার জন্য আমার মনে হয় যে গঠনাত্মক কোনো সময় দিলে ভালো হয়, কারণ সুপার সাহেব অরিজিনালি যিনি সুপার সাহেব আমাদের অধীক্ষক মহাশয় জানিয়েছেন যে আমি স্টেশনে ফিরে গিয়ে একটি টিম গঠন করব, সেই কমিটি গঠন করে ব্যাপারটি কি হয়েছিল তার পর্যালোচনা করে আমি সাংবাদিক এবং বাড়ির লোককে তার যেটা উপসংহার যেটাকে বলে সেটা আমি পেশ করব তাদের সামনে।
ঠিক আছে।
সেটা উনি নিজে থেকেই বলেছেন।
ঠিক আছে স্যার, রাখি। হ্যাঁ।
হ্যাঁ, সেটা যদি হয়তো বাড়ির লোক আরো একটু পুরো জানেন, আমি চেষ্টা করবো রাত্রিবেলা আবার জানাতে আর কি তাদের। হ্যাঁ, জানালে তারা যদি এটার থেকে বিরত থাকেন তাহলে বুঝতে পারবো যে আমাদের চেষ্টাটা সার্থক।
হুম হুম।
কিন্তু কেউ তো জোর দিয়ে বলতে পারে না, আমি বড় জোর তাকে পরিস্থিতিটা অনুরোধ করে বোঝাতে পারি যে অপারেশনে যেহেতু টেকনিক্যাল জিনিসগুলো অনেকেই আমরা জানি না, অনেক রকম জটিলতা থাকে অপারেশন, প্রত্যেকটা পেশেন্ট তো একই রকম ভাবে ডেলিভারি হয় না, তাহলে কারোরই কোনো অসুবিধা হতো না। তা এটা যে হয়েছে সেটা খুবই দুঃখজনক, কিন্তু সেটা দক্ষতার সাথে সামালও দেয়া হয়েছে, এটাও।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ব্রজেশ্বর রয়েছেন আমাদের সঙ্গে, আমরা ব্রজেশ্বর বাবুর সঙ্গে কথা বলে নেব। প্রথমেই যে প্রশ্নটি করতে চাইবো সেখানে হচ্ছে প্রসূতির এই যে সিজার করতে গিয়ে সদ্যজাত সন্তানের মাথায় আঘাত, এটা কতটা ঝুঁকিপূর্ণ বলে মনে করছো এবং এর পরিপ্রেক্ষিতে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটতেই পারতো, এটা কতটা ঝুঁকি এবং চিকিৎসকের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গেছে?
এটা আগে বলে রাখি, গত শনিবার বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের মদনাকুড়া এলাকার বিউটি বিবি নামে এক মহিলা দিনহাটা হসপিটালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয়। আজ রবিবার 12টা নাগাদ তার অস্ত্রোপচার হয়, সন্তান প্রসব করে। কিন্তু বাড়ির লোককে শিশুকে দেখতে চাইতে গেলে তাদেরকে দেখতে দেওয়া হয়নি। বিকাল 4টা নাগাদ বাড়ির লোক জানতে পারে সদ্যজাত শিশুর মাথায় ছুরি লেগেছে এবং এসওসিতে ভর্তি করা হয়েছে। এই বিষয় নিয়ে বাড়ির লোক জানতে পেরে তখন হসপিটালে একটু বিক্ষোভ দেখাচ্ছিল। এবার ডাক্তাররা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রেখে বলছে এটা দেখছি আমরা। সঙ্গে সঙ্গে হসপিটালের সব ডাক্তার ওই বাচ্চাটিকে নিয়ে তারা ইয়ে করে বাচ্চাটি শিশুটির মাথায় সেলাই করেছে।
এই তারপর যখন ওরা দেখলো বাড়ির লোকের অবস্থায় খুবই বিক্ষোভ দেখাচ্ছিল, তখন ডাক্তাররা তাদের বুঝিয়ে বলছে এখন ঠিক আছে, দেখতেছি। এই যে একটা শিশু কিভাবে তার মাথায় অস্ত্রোপচার মানে সিজার করতে গিয়ে তার মাথায় ছুরির আঘাত লাগলো, এটা নিয়ে বাড়ির লোক সেখানে খুবই চিন্তিত। ডাক্তাররা তাদেরকে আশ্বাস দিয়েছে যে কিছু হবে না, আমরা দেখছি ব্যাপারটা।
ধন্যবাদ।